নমস্কার দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনে শেষ পর্ব এটা, কারণ পহেলগাঁও হচ্ছে আমাদের ঘুরবার শেষ দেখার স্থান। এইখানে কয়েকটা স্পট রয়েছে, যেমন আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়াড়ি ইত্যাদিগুলো আমরা মনোমুগ্ধকর যে দৃশ্য দেখে আজকের এই ব্লগ থেকে বিদায় নেব। তো সাথে থাকুন আর দেখুন।
হাতে নিয়ে চলে এসো।
পেয়েছে নাকি দেখো, ওই চেয়ারের কোনায় রাখা ছিল। এইখানে প্যাকেট,
হ্যাঁ ঠিক আছে, তুলে নিয়েছি, তুলে নিয়েছি, একেবারে তুলে নিয়েছি।
এই কোনায় দেখেছো?
চলো চলো, লেট হচ্ছে, লেট হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে, চলো।
ওই জায়গাটা দেখো।
ওকে,
ঝামেলা ক্যাচালের দরকার নেই।
মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের সাইট সিন স্টার্ট হচ্ছে পহেলগাঁও।
ও এই গাড়িটা নয়, এটা তো আমাদের ওই গাড়িটা না?
আমরা যাচ্ছি আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনবাড়ি।
না, এদের এদের গাড়ি ভাড়া আলাদা।
আমরা হোটেল থেকেই গাড়ি পেলাম, আমাদের আর ট্যাক্সি স্ট্যান্ডে যেতে হলো না। অ্যাজ পার নর্মস যেরকম গাড়ির ভাড়া ছিল সেরমই আমরা কন্ডিশন এগোচ্ছি।
ক্যামেরাটা দাও। আমরা যদি হেঁটেও যেতাম না তাও যাওয়া।
পহেলগাঁও সাইট সিন স্টার্টেড।
না না,
এবার আস্তে আস্তে দৃশ্যগুলো আমরা উপভোগ করব আর ক্যামেরা বন্দি করব, যাতে পরে আমরা দেখতে পাই।
কালকে আমরা রাত্রিবেলা হাঁটতে পটি করে গেছিলাম।
বেশি ভিড়ই না।
चंदन में सिर्फ बर्फ नहीं आरू वैली में सीनरी তো আমরা এসে গেছি এখন আরু ভ্যালিতে। আরু ভ্যালির অপূর্ব সৌন্দর্য।
এগারোটা কুড়ি, বারোটা কুড়ি, একটা কুড়ির মধ্যে বেরিয়ে যাবো গাড়ির কাছে।
সোয়া বারোটা, সোয়া বারোটা, সোয়া একটার মধ্যে, একটার মধ্যে ঢোকার চেষ্টা করবে। ওরা ঘড়ি দেখে দিয়েছে।
কারণ কারণ আমাদের তো এক ঘন্টা টাইম শুটিং হয়, শুটিং। আমি সোয়েটার খুলে দিচ্ছি, গরম হচ্ছে।
ঠিক আছে,
কোথায়?
আরেকটা দিচ্ছি, হ্যাঁ।
হুম, এখানে সবাই আপেলের জুস বিক্রি হচ্ছে বলে কেনাকাটা করছে। একটু টেস্ট করে দেখলাম, বেশ সুন্দর খেতে, মিষ্টি। আপনারা আসলে আপেলের জুস ট্রাই করতে পারেন। পয়সাটা কোনো ব্যাপার না, এটা টুরিস্ট স্পটের পয়সা তো একটু বেশিই লাগবে, কিন্তু
বাবু সর,
খাওয়ার মজা আলাদা। এর আগেবার যখন আরু ভ্যালি এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, এবার দেখছি প্রচুর ভিড়। ঠিক মনে হচ্ছে যেন রথের মেলায় এসেছি। বাবারে,
একই কোয়ালিটি। এগুলো আবার কি? তুমি আগে যেও না, তুমি আগে যেও না।
ড্রাই ফ্রুটসের দোকান পাবেন এখানে, যদি মনে হয় কিনবো কিনতে পারেন। এর আগের বার কিন্তু এন্ট্রি ফিস ছিল না, এবার এন্ট্রি ফিস বসিয়ে দিয়েছে। আরু ভ্যালিতে ঢুকতে গেলে অ্যাডাল্টদের তিরিশ টাকা, বাচ্চাদের পনেরো টাকা। কি অবস্থা!
তোর ছেলে দেখো।
আস্তে আস্তে আয়। বলে এই যে আমার ছেলে তখন অনেক ছোট ছিল। এই আরু ভ্যালির এই আমার ঠিক পিছনে পাথরটা দেখছেন, এই পাথরটা থেকে একটা লাফ মেরে কোমরে ব্যথা পেয়েছিল। তারপর থেকে এখানে আসার পর থেকেই সে কাজ কাজ করছে। পাথরটাকে তিনটে লাথিও মেরেছে। এখানে পাথরটার দোষ না, দোষটা ওর, ও স্বীকার করতে চাইছে না। পিছনে ভিউগুলো খুবই সুন্দর। একটা হোটেল রয়েছে, যে হোটেলের সৌন্দর্যটা বেশ সুন্দর। এখানে অনেক সিনেমা শুটিংও দেখতে পাবেন হয়ে থাকে। এটা হচ্ছে হোটেল অ্যালপাইন, অনেক সিনেমায় দেখতে পাবেন। এই রিসর্টটার পাশে শুটিং হচ্ছে। চারিদিকে অপরিসীম সৌন্দর্য, যেটা বর্ণনা করা যায় না। তবে আরু ভ্যালিতে টিকিট লেগে গেছে সৌন্দর্যের জন্যই। আর এর আগেরবার যখন এসেছিলাম তখন কোনো রকমভাবে কোনো টিকিট ছিল না। বড়দের তিরিশ টাকা, ছোটদের পনেরো টাকা।
আরে এখন বহুত বড়।
না উঠবো গরম।
আমাদের আরু ভ্যালি সাইট সিনটা কমপ্লিট হলো, মোটামুটি ভালোই ঘুরলাম। কিছু ফটোগ্রাফি, কিছু রিলস ভিডিও এ সমস্ত করার পর এখন আমরা চন্দনবাড়ির দিকে এগোচ্ছি। দেখি ওখানকার, শুনেছি তো প্রচণ্ড বরফ পড়েছে, দেখা যাক কেমন লাগে।
কালো সাদাটা কিন্তু দারুণ লাগছে না, কালো সাদাটা যে
এর আগে আমরা গেছিলাম, ভালো বরফ পেয়েছিলাম। এবার দেখি গিয়ে কেমন বরফটা পাই। ঠিক আছে, স্টেডিয়াম থাকুক সাথে। আমরা চন্দনবাড়ি কাছাকাছি এসে গেছি। সামনে অমরনাথ ধাম যাওয়ার বেস ক্যাম্প পড়বে, সেটাকে ক্রস করে আমাদের যেতে হবে।
ও একবারে করে আমি একটা ভিডিও
মোটামুটি বেস ক্যাম্পের একেবারে সামনে চলে এসেছি। আর রাস্তার ধার দিয়ে সব বরফ জমাট বেঁধে রয়েছে। এই বেস ক্যাম্প চন্দনবাড়ি এসে গেছি আমরা। এইখানে সব টিকিটের পার্চি চেক করা হয়।
आपको बर्फ में खेलना।
এই বেস ক্যাম্পের অবস্থা এক ঘর দৃশ্য।
এখানে চারদিকে বিভিন্ন টিফিন করার দোকান টোকান পেয়ে যাবেন, যা খুশি তাই খাও। অনেক বাঙালি আছে যারা দোকান সাজিয়ে বসছে।
ভিডিও করছো?
করছি তো। ওরে বাবা, এবার তো বরফ অনেক বেশি। ওরে বাপ রে বাপ, এইবারে চন্দনবাড়ির বরফ। আর সেমন দর্শকও এসছে।
प्लेन मैगी एक हॉट चॉकलेट है, एक ही बात है।
ওইখানে আমাদের গাড়ি আছে, গাড়ি গাড়ি যেতে হবে।
একটাও কি
আমরা এখন আস্তে আস্তে বেতাব ভ্যালি দিকে এগোচ্ছি, আর আমাদের ট্যুরের শেষ দেখার দর্শনীয় স্থান যেটা, তারপর আর কিছু না, আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগোবো। চলো,
বলছি ওই দিকটা থেকে দেখলে বেশি সুন্দর ছিল, তাই না? হ্যাঁ, ও পাশে যাবো হাঁটতে হাঁটতে একটু। না আর যাবো না, এখানেই ঠিক আছে। আর হাঁটতে পারা যাবে না, হাঁটু ভেঙে যাবে। কত জল দেখো।
এখানে শুটিং হচ্ছে, এটাই তো বেতাব ভ্যালি।
হ্যাঁ,
এই পার্কটা দেখতে মিনিমাম তোমার দুই থেকে আড়াই ঘন্টা লাগবে, ঠিক আছে?
হুম,
এক ঘন্টা সম্ভব না,
এই তো এত সময়ের মধ্যে কিছু হবে।
ওরা ওই জন্য সেটিং করে থাকে,
আচ্ছা, এখানে যদি আমরা ওর গাড়ি নিয়ে আসতাম হতো না?
আসবে না ওদের একটা। হ্যাঁ দর্শক বন্ধু, আমরা যে পঁচিশ তারিখ থেকে সফর শুরু করেছিলাম, এই সফরের আজকে সমাপ্তি হয়ে গেল। মানে এই বেতাব ভ্যালি ছিল আমাদের শেষ সাইট সিন। সময়ের অভাবে আমরা বেতাব ভ্যালিতে ঢুকতে পারলাম না, তারপর ভিআইপি মুভমেন্ট আছে, তাই উপরে সেলফি পয়েন্ট থেকে বেতাব ভ্যালিটাকে এনজয় করলাম। হ্যাঁ, অদূর ভবিষ্যতে আসলে অবশ্যই আসার চেষ্টা করব। যাই হোক, আমরা মোটামুটি ভালোই এনজয় করেছি, জানি না কার কেমন গেছে। আর ওভারঅল একটা যৌথভাবে কোনো ট্যুরে আসলে উনিশ বিশ তো হয়, সেটা কোনো ফ্যাক্টর না। যাই হোক, আমরা খুব ভালো করেছি এবং এই বলে আমরা আপাতত আমাদের ট্যুর সমাপ্ত হলো। ইতি গজ কাশ্মীর, টাটা, বাই।
ਤੈਨੂੰ ਮੈਂ ਲਵ ਕਰਦਾ, ਬੇਮਤਲਬ ਕਰਦਾ, ਬਾਹੋਂ ਮੈਂ ਆ ਸੋਹਣੀਏ, ਬਸ ਅੱਜ ਰਾਤ ਕੇ ਲਈ। ਸਾਡੀ ਤਾਂ ਦੇਸੀ ਹੈ ਅਦਾ, ਸਾਡੇ ਤੇ ਹੋ ਜਾਣੀ ਫਿਦਾ, ਬਾਹੋਂ ਮੈਂ ਆ ਸੋਹਣੀਏ, ਬਸ ਅੱਜ ਰਾਤ ਕੇ ਲਈ।
सुबह होने ना दे, साथ खोने ना दे, एक दूसरे को हम सोने ना दे। तू मेरा हीरो, ओ ओ ओ ओ ओ ओ ओ ओ ओ, तू मेरा हीरो, ओ ओ।
ਸੁਬਹ ਹੋਣੇ ਨਾ ਦੇ, ਸਾਥ ਹੋਣੇ ਨਾ ਦੇ, ਇੱਕ ਦੂਸਰੇ ਕੋ ਹਮ ਸੋਨੇ ਨਾ ਦੇ। ਮੈਂ ਤੇਰਾ ਹੀਰੋ, ਹਾਂ ਹੀਰੋ, ਹਾਂ ਹੀਰੋ, ਮੈਂ ਤੇਰਾ ਹੀਰੋ। ਮੈਨੂੰ ਤੂੰ ਹੌਟ ਲੱਗਦੀ, ਲੱਖਾਂ ਦਾ ਨੋਟ ਲੱਗਦੀ, ਮੌਕਾ ਮਿਲਾ ਹੈ ਅਭੀ, ਹੋਗਾ ਨਾ ਫਿਰ ਇਹ ਕਭੀ। ਸਾਨੂੰ ਤੂੰ ਟੱਚ ਕਰ ਲੈ, ਏ ਏ, ਮਜ਼ਾ ਟੂ ਮੱਚ ਕਰ ਲੈ, ਏ ਏ, ਬਾਹੋਂ ਮੈਂ ਆ ਸੋਹਣੀਏ, ਬਸ ਅੱਜ ਰਾਤ ਕੇ ਲਈ।
पान में पुदीना देखा, नाक का नगीना देखा, चिकनी चमेली देखी, चिकना कमीना देखा, चांदनी ची डर होके चीट किया तो सारे तारे बोले गिली गिली अक्खा। मेरी बात तेरी बात ज्यादा बातें बुरी बात, थाली में कटोरा लेकर आलू भात मूड़ी भात, मेरे भी जो किसी ने रिपीट किया तो साला मैंने तेरे मुंह पे मारा मुक्का। इस पे भूत कोई चढ़ा है, ठहरना जानना, अब तो क्या बुरा क्या भला है फर्क पहचानना, जिद पकड़।
के खड़ा है कमबख्त, छोड़ना जाने ना। बदतमीज दिल, बदतमीज दिल, बदतमीज दिल, माने ना माने ना। बदतमीज दिल, बदतमीज दिल, बदतमीज दिल, माने ना माने ना। ये जो हाल है, सवाल है, कमाल है, जाने ना जाने ना। बदतमीज दिल, बदतमीज दिल, बदतमीज दिल, माने ना। हवा में हवा ना देखा, ढिमका वाला ना देखा, सींग का सिंगाड़ा खा के शेर का गुरा ना देखा, पूरी दुनिया का गोल गोल चक्कर लेके मैंने दुनिया को मारा धक्का। ए Bollywood Hollywood very very jolly good, राई के पहाड़ पर तीन फुटा लिलीपुट, मेरे पीछे किसी ने रिपीट किया तो साला मैंने तेरे मुंह पे मारा मुक्का। अय्याशी के वन वे से खुद को मोड़ना जाने ना, कंबल बेवजह ये शर्म का ओढ़ना जाने ना, जिद पकड़ के खड़ा है कमबख्त।